জি, আমি এটা ডরাই না, একদম ডরাই না। আমার আমার বয়ফ্রেন্ড কোনো সময় ডরাইতো না। আর তো সমাজের মানুষের লাগিনি ডরাইমু, একদম ডরাই না, একদম ঠিক নাই।
আপনারা কেন হয়েছেন?
ভালো লাগছে আইছি।
তো ঠিক নাই যখন, তাইলে আপনারা ভালো লাগবে কিলা?
এখন আপনারা মানে যেটা যেটা আপনারা করণীয়, বিয়া দিয়ে দিতে হইলেও দেন বা মারতে হইলেও ফায়ার করতে পারেন, ফায়ার করতে পারেন।
না, কেউ মারতো না, কেউ মারতো না। আপনারা বাসা কোন জায়গা?
হেও একদম মরতে প্রস্তুত, আমিও প্রস্তুত।
ওকে, আপনারা বাসা কোন জায়গা?
আমরা পার্ক যে খারাপ, আমরা
আমরা কোন অবস্থায় পাইছি এখান নাই, রুমের ভিতরে কেন হয়েছে?
দেখা করাতে আইছি, দেখা এমনি দেখা করাতে আইছি।
রুমের
যে অবস্থা দেখরা, এটা হচ্ছে কি আমরা শিলাম এলাকাবাসী এবং আমরা শিলাম টিল্লাপাড়া, টিকরপাড়া, মাঝপাড়া যুব সমাজ সবে মিলিয়ে আমরা এলাকার পক্ষ থাকিয়া সবে মিলিয়ে এখানে প্রতিবাদ করছি। প্রতিবাদ করলাম যে আমরা এখানে খারাপ উন্নতি কাজ বন্ধ হয়ে যেত, টোটালি বন্ধ হয়ে যেত। আর যে আরো তোমার যে বা যারা এখানে দেখতে আসলে এরা সব তারা মনে খবর পাইয়া তারা বাকি গেছে। এখানে পার্কর যারা আন্ডারে আছেন এরা খবর পাইয়া বাকি গেছে। আমরা তারা আতে নাতে ধরতাম পারছি না। আর যে আপনারা তো আর দেখ পাইবা, আপনারা দেখবা যে আমরা কলেজ ভার্সিটির ফুয়াইন রুমের ভিতরে ইয়া তারা অসামাজিক কাজ কার্যক্রম করা, তারা আমরা ইয়া পাইছি। তারা জামাই বউ না ফুয়া নাইছে, সবার বয়স এটা বারো তেরো চোদ্দ পনেরো বছর এর ভিতরে কেন আইয়া তারা রুমের ভিতরে আইয়া তোমার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা রুম দিয়া ইয়া তারা থাকে, এক ঘন্টা দুই ঘন্টা থাকিয়া যার গিয়া। কেন তারা ভালো একটা বিজনেস করেছিলাম রিজেন্ট পার্কে, সম্পূর্ণ তারা বিজনেস হয়েছে কি ওই রুমের উপরে, কোনো টাকা পয়সা তারা সম্পূর্ণ এই পার্ক চলে অসামাজিক কার্যক্রম টাকার উপরে।
এখন আপনারা এলাকাবাসী কিতা চাইরা?
আমরা এলাকাবাসী চাইলাম যে আমরা এলাকার সবাই মিলিয়া পার্ক বন্ধ হয়ে যেত, তারা পার্ক চালাও খেয়ে তারা যাতে তোমার
আড়িয়ে উঠছেন না। কিন্তু এখন আমরা চেষ্টা করবো, আপনারা আমরা চেষ্টা আমরা অর্ধেক কাম আগুয়ে রাখি দিছি, বাকি অর্ধেক কাম আপনারা মুরব্বী যারা আছেন, সালিশ ব্যক্তিত্ব যারা সমাজসেবী আছেন, তারার কাম তারা আপনারা এগুলো সুষ্ঠুভাবে পার্কটা বন্ধ করে দিতা। যা যা ওইবার হইছে, আমরা ইয়া ডাইরেক্ট হাতে নাতে পাইছি, প্রমাণ আছে, আমরা দিতাম পারবো। তারা পার্কর নামে পতিতালয় বানাইছে, সারা শিলামর বদনাম, আমরার বদনাম।
এখন আপনার দাবি কিতা?
আমরা আমরার দাবি পার্কটা বন্ধ হয়ে যেত। আমরা সময়ের দাবি, যেহেতু আমরা আগেও আমরা বড় ভাই তো কইছেন মসজিদ আছে, মসজিদ আছে, হাই স্কুল আছে এবং গুরুস্থান আছে, পবিত্র জায়গা গুরুস্থান, গুরুস্থানের পাশে তারা অপবিত্র কাজ করে। যেহেতু এখানে পবিত্র স্থান আছে এখানে, আর এলাকার ভিতরে আমরা এলাকাবাসীর দাবি, অনেকে মুখ খুলতে পারেন না, আমরা যারা মুখ খুলতে পারেন না তারার পক্ষ থেকে আমরা আইছি আজ। আপনারা সব যে যেখানে আছেন, বড় যে যেখান থেকে দেখা শিলামবাসী সব ঐক্যবদ্ধ হোক এবং আমরা পাশে থাকুক, জেলা এটা অন্য কোনোভাবে মন না নিয়া আমরা এটা সুষ্ঠু সমাধান পাই।
ওকে,
এই সময় তো আমি আসলাম না, তো যারা ছোট ভাই আছিল তারা কইছে ভাই ইনো তো যেও আয় আপনার খুব গরম হইয়া আয়, যে পার্ক সামাজিক কার্যকলাপ চলে সব একটু গরম হইয়া, তারপর সব নরম হইয়া বার হয়ে যায়। এই নরম হওয়ার পিছে আপনারা জানেন, এই নরম হওয়ার পিছে কিতা থাকতে পারে। প্রশাসনও খুব গরম হইয়া আইছে, পরে প্রশাসন আবার নরম হইয়া বার হইয়া গেছে।
এখন এটা তারা কিতার বিনিময়ে নরম হইছে, এটা আমার থেকে আপনারা বালা জানরা, যারা দেখা তারা বালা জানরা। আর আজকের লাইভ যারা আমরা এলাকা যারা দেখা, আপনার কাছে আমরা অনুরোধ, আপনারা যারা মুরব্বী তো গেছে আমরা অনুরোধ, আপনারা আমরা ফুয়া বাতিজার সমান, আমরা সারা ফিউচার হইছে, আমরা তো যথেষ্ট বড় হয়ে গেছি, বা আমরা পরে যে জেনারেশন যারা বয়স এখনো ষোলো সতেরো আঠারো হয়েছে, তারা এটা জিনিস দেখে বালা কিছু শিখেন না। আপনার কাছে আমরা অনুরোধ, আপনারা এই রিজেন্ট পার্ক লইয়া পরবর্তী যে পদক্ষেপ হইব, এই পদক্ষেপটা থাকে যেন এই পার্ক থেকে একবার সমূল উঠে যেত। এগুতার এগুতার আপনারা আমরা দয়া করি বা কোনো মাধ্যমে এগুতার এই জায়গা যে পার্কটা থাকে না, আপনারা ব্যবস্থাটা করবা। আমরা এলাকাবাসীর নিকট আমরা শিলাম।
এরে ও ভাই, এরে শুনো, নাম কিতা তোমার?
রমজান।
তোমার গার্লফ্রেন্ডের নাম কিতা?
সুমাইয়া।
সুমাইয়া। তোমরা কই দিকে আইছো?
আমরা তাজপুর থেকে গেছি।
ইনো মাঝে ঢুকছো, তারা কিলান পারমিশন দিছে, কিতা কইয়া ঢুকছো কেন মাঝে?
তারা তো ভাই পারমিশন দিছে, এনআইডি কার্ড লাগবো, তা লাগবো।
দিছে না কই এনআইডি কার্ড?
জি। এনআইডি কার্ড বলতে এনআইডি কার্ডের ফটো নিছে না, নাম নিছে।
কত টাকা রুম ভাড়া? কত রুম ভাড়া কত দিছে?
এ আড়াই হাজার।
নাম কিতা কইছো?
রমজান।
কত ঘন্টা লাগে রুম ভাড়া তোমার?
তাইনার নাম মেইন সুমাইয়া সাদিয়া লেখাইছে।
সাদিয়া লেখা।
জি, ওখানে।
আচ্ছা, তোমার।